একদিন বনে এক বাঘ আর এক শিয়াল বাস করত। বাঘ ছিল রাজা, শিয়াল ছিল বুদ্ধিমান ও চালাক প্রাণী। একদিন বাঘ শিকার করতে গিয়ে কিছুই পেল না। ঠিক তখনই শিয়াল একটি খরগোশ ধরল এবং খেতে যাচ্ছিল। বাঘ হেসে গর্জে উঠল, আমি রাজা, খাবারটা আমাকে দে। শিয়াল ভয় পেলেও বুদ্ধি খাটিয়ে শান্তভাবে উত্তর দিল, হে রাজা, এই ছোট খরগোশে আপনার পেট ভরবে না। আমি জানি কোথায় অনেক গরু পাওয়া যায়। বাঘ রাজি হল। শিয়াল তাকে এক গ্রামে নিয়ে গেল, যেখানে মাঠে লোকেরা কাজ করছিল আর গরু চড়াচ্ছিল। শিয়াল বলল, ওখানে গরু আছে, আপনি আগে যান। বাঘ দৌড়ে গেল, কিন্তু মানুষ লাঠি নিয়ে তাড়া করল। বাঘ কষ্টে পালিয়ে বনে ফিরে এলো। শরীর জখম, রাগে কাঁপছে। শিয়াল দূর থেকে তাকিয়ে মুচকি হাসল। শিয়াল বলল, বুদ্ধি থাকলে রাজা হওয়া লাগে না। বাঘ চুপ রইল। তারপর থেকে আর শিয়ালকে ছোট ভাবেনি।
এই গল্প থেকে আমরা শিখতে পারি যে বুদ্ধি এবং কৌশল শুধুমাত্র শক্তির চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে পারে। অহংকার বা ক্ষমতার জোরে সবসময় জয় হওয়া যায় না, বরং বিচক্ষণতা এবং সঠিক বুদ্ধির প্রয়োগ অনেক বড় বিপদ থেকেও রক্ষা করতে পারে এবং লক্ষ্য অর্জনে সহায়তা করে।